অর্ণব এক সাধারণ ছেলে, শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির শান্ত কোলে থাকতে ভালোবাসে। একদিন সে নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ এক অপূর্ব সুন্দরী মেয়ে মেঘলা তার সামনে এসে দাঁড়ায়। মেঘলার চোখ যেন গভীর রহস্যে ভরা। অর্ণব তার রূপে মুগ্ধ হয়ে যায়। মেঘলা বলে, তোমার বাঁশির সুর আমার খুব ভালো লাগে। অর্ণব এবং মেঘলার মধ্যে আলাপ শুরু হয়। তারা নদীর ধারে বনের পথে একসাথে ঘুরে বেড়ায়। তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, যা ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। কিন্তু মেঘলার মধ্যে একটা রহস্য লুকিয়েছিল, যা অর্ণব বুঝতে পারছিল। একদিন অর্ণব মেঘলাকে জিজ্ঞাসা করে, তোমার মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে আছে? মেঘলা চুপ করে থাকে। তার চোখে এক অদ্ভুত কষ্ট ফুটে ওঠে। রাতে অর্ণব মেঘলার বাড়ির দিকে যায়। সে দেখে মেঘলা একটি পুরনো মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। মন্দিরের ভিতরে আলো জ্বলছে। অর্ণব চুপি চুপি মন্দিরের ভেতরে ঢোকে। সে দেখে মেঘলা একটি প্রাচীন মূর্তির সামনে বসে আছে। মূর্তিটি একটি সাদা সাপের। মেঘলা কাঁদতে কাঁদতে বলে, আমি এক সহস্র বছরের নাগিনী। আমার অভিশাপের কারণে আমি মানুষের রূপে বেঁচে আছি। কিন্তু আমি যদি কোনো মানুষকে ভালোবাসি, তাহলে আমার আসল রূপ প্রকাশ হয়ে যাবে এবং আমি চিরকালের জন্য হারিয়ে যাব। অর্ণব মেঘলার কথা শুনে স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে মেঘলা তাকে কতটা ভালোবাসে। মেঘলা অর্ণবকে দেখতে পেয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি অর্ণব, কিন্তু আমাদের ভালোবাসা অসম্ভব। অর্ণব মেঘলার হাত ধরে বলে, আমি তোমাকে সব রূপে ভালোবাসি মেঘলা, আমি তোমার সাথে থাকতে চাই। হঠাৎ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। মেঘলা ধীরে ধীরে তার আসল রূপে এক বিশাল সাদা সাপে পরিণত হয়। অর্ণব ভয় না পেয়ে মেঘলার কাছে যায় এবং তাকে জড়িয়ে ধরে। মেঘলা সাদা সাপের রূপে বলে, তুমি আমাকে সত্যিই ভালোবাসো অর্ণব?
অর্ণব বলে, হ্যাঁ, আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। মেঘলা চোখ থেকে আনন্দাশ্রু ঝরে পড়ে। সে অর্ণবকে বলে, তোমার ভালোবাসার কারণে আমার অভিশাপ শেষ হয়ে গেল। অর্ণব এবং মেঘলা একে অপরের দিকে তাকিয়ে হাসে। তাদের ভালোবাসা জয়ী হয় এক অকাল্পনিক প্রেমের বন্ধনে। অর্ণব এবং মেঘলা একসাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তাদের ভালোবাসার গল্প চিরকাল মানুষের মনে বেঁচে থাকে।